মোর বইনে আর মুই দুইজনে মিল্লা সকালবেলা কাশফুল দেখতে গেছি। হে এরপর মানে বিকালবেলা আবার নানু বাড়িতে চলে যাবো, এর লিগে সকাল সকালই একটু হাঁটতে নামছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বেবাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, যারা মোর পেজগুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকাল সকাল উঠতেই আটতে বাইরেছি মোরা দুই বোনে, ওষুধ সুন্দর করে আটতে আসি। হে এরপর মোর বোনের কইলাম কি, এ লদি কমে কাশফুল আছে। হেই এরপর মোর বোনে কইল, কারণ এখানে তো আরো একবার মোরা আইছিলাম কাশফুল দেখার লিগে, কাল কাশফুল আছে না, হুদা কাশের গাছ আছে বুঝছেন। তাই এখন তো ফুলের সময়, হেলিগে মনে করেন মোরা এদিকে আইয়া পড়ছি দুই বোন। আওয়ার পর দেখি কাশফুল তো হয়েছে, কিন্তু একালে ছিঁড়ে ছিঁড়ে বুঝছেন, বেশি একটা মজা লাগে না। তবে কি জানেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক গাছ আছে বুঝেন, হেইয়ে কিন্তু এককালে ঘন আর ঘন, কিন্তু এইখানে হয়েছে পাতলা। এরপরও কি করার আছে, দেখতে মনে চাইছে হেলিগে দেখতে চলে এলাম। তাই মোরা দুই বোনে মিললে সুন্দর করে এখানে আইসি, দেখতে এসে গাছগুলো কেমন বোঝেন। এই জায়গাটা দেখতে যে কত সুন্দর লাগতেছিলেন দেখছেন, একেবারে সবুজের উপরে সাদা সাদা, একেবারে মনে হয়েছে যে কত সুন্দর মাইকে থুয়ে দিচ্ছে। মোর দ্বারে বোঝেন একসের ভালো লাগছে। হ্যাঁ, এরপর মুই সুন্দর করে ভিডিও করতে আসলাম, আবার এখানে আবার শর্ট শর্ট ভিডিও করছি। তবে এই যে এখন যে ভাইরাল টপিকগুলো মনে করেন ভাইরাল কাশবনগুলো, ওই জায়গার কাশফুলগুলো অনেক বড় বড় বুঝছেন, আর এখানেরগুলো এককালে ছোটো ছোটো চিকন চিকন বুঝছেন। এখানে তো মনে করেন ওই যে প্লট উঠেছে, প্লটের মধ্যে হ্যাঁ এরপর কাশফুল ফুটছে, সেই লিগে মনে করেন এখানে অতটা ই নেই, সব দুর্বল দুর্বল কাশফুল। তাই মোগো কাশফুল দেখা শেষ হয়ে গেছিলে, হেলিগে মোরা দোনো বইনে সুন্দর করে চলে গেছি। তাই মোরা বাড়তে কাম কাজ হাইরে হেইপর এই যে বিকালবেলা মোরা রওনা দিয়ে দিছি মোর নানা বাড়ি যাবো সেই উদ্দেশ্যে। বিকালবেলা রওনা দেওয়ার একটা কারণ আছে জানেন, কারণ এত পরিমাণ গরম পড়ে এই রৌদের মধ্যে যাওয়ার চাইতে মনে করেন যে ওই বিকালবেলা যাই গিয়ে এরপর রাইতে হইলে সমস্যা নেই, মোর আবার ডর ভয় নেই। তাই মোরা বিআরটিসি কাউন্টারে যাইয়ে টিকিট কেটে বইয়ে রয়েছি। এখন চিন্তা করছি বিকাল যখন কিছু তো একটা খাওয়াই লাগবে, হেয়ে পর অর্ডার দিয়ে দিলাম পাস্তা আর একটা হচ্ছে চিকেন ফ্রাই। হ্যাঁ এরপর দুইজনে মিললে খাইতে বইয়ে পড়ছি, দেখছেন কত সুন্দর লাগছে। তাই মোরা একটা একটাই অর্ডার দিছে, এই দুইজনে মিললে খাইছে, এই মনে করেন লাস্টের দিকে রইয়েও গেছে আমাগো। তো তাই বোঝেন যে মোরা দুজনে কি খাওয়ান না মানুষ। মোর বইনে কইতেছে পাস্তা জানি কেমন লাগতেছে, মোর দ্বারা মজা লাগে না। তাই মুই এবার কই তাহলে তুই চিকেনইটা খা। আর ও কিন্তু এই ভিডিওর দিকে চাইয়ে চাইয়ে আসতেছে, কারণ ও শরম পাইতেছে ভিডিওর দিকে চাইয়ে থাকতে। এবার আমাকে দৌড় হাতে কি হয়েছে তুই খা দি। এরপর মোর বোনে খাইতেছে আর কইতেছে আপু মোর দ্বারা মজা লাগে না, মুই চিকেনটা খাই। মুই কই তুই চিকেনটা খা। ও চিকেন খাইছে অর্ধেক, আর অর্ধেক মনে করেন এই যে ই খাইছে, এই পাস্তা খাইছে। তাই মোর দ্বারা আসলে মজাই লাগছে, মোর বইনে খায় নাই কি লিগে ওই ভালো জানে, ওর দ্বারা ভালো লাগেনি, সবার দ্বারা সব কিছু ভালো লাগবে এমন কিন্তু কথাও না। তাই মোর দ্বারা ভালো লাগছে মুই খাইছি।
মোরা অনেক দিন পরে নানক বাড়ি যাইতেছি। নানক বাড়ি প্রায় যাইতেছি 6-7 মাস হয়ে গেছে, ইয়ে পর যাইতেছি। তাই যাওয়ার কারণ আছে কি জানেন, মোর আব্বু মনে করেন যে অনেক দিন ধরে মনে করেন মোগো লাগে কোনো যোগাযোগ আসলে না, দীর্ঘ 13-14 বছর কোনো যোগাযোগই আসলে না। হে হঠাৎ করে এখন বাইর হইছে, বাইর হওয়ার পরে এখন নানুক বাড়িতে আইবে, হেই লেগেই মোরা আব্বুর লাগে দেখা করার লেগে এই নানুক বাড়ি যাইতেছি। তা আজকের ভিডিওটা বেশি বাড়াম না, বুঝছেন। এই যে খাওয়া লওয়া খাইতেছি, খাওয়া লওয়া শেষ হয়ে যাবে, হেই এবার সুন্দর করে গাড়িতে উঠতে যাবো। তা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।